ফারুক হ্যাঁ ফারুক ভাই কাম করতে।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সৈয়দপুর উপজেলার মধ্যে কামারপুকুর ইউনিয়নে। আর কামারপুকুর ইউনিয়নে এত সুন্দর একটি ফলের বাগান আছে, আপনারা বিশ্বাস করতে বিশ্বাস করেন যান যে এই ফলের বাগানটা এত ধরনের যে চারা আছে, এরকম দেশি বিদেশি যত রকমের ফলের চারা আপনাদের প্রয়োজন আসতে পারেন নিতে। এখানে সুন্দর সুন্দর ফলের গাছ আছে, এখানে এত সুন্দর সুন্দর ফলের গাছ আছে এবং আমের গাছ, জামের গাছ কত সুন্দর সুন্দর আছে, সব বিদেশি আছে, থাইল্যান্ডি গাছ আছে, অস্ট্রেলিয়ান গাছ আছে।
হচ্ছে নার্সারি বাগান সৈয়দপুরের মধ্যে অনলাইনে বিক্রি হয় সকল চারা। আপনারা যদি কেউ গাছের চারা কিনতে চান তাহলে আসতে পারেন।
আপনারা আসতে পারেন।
সুন্দর সুন্দর পেয়ারা আছে, চারা, লেবুর চারা
এখানে বাগানটা দেখেন, অনেক সুন্দর একটি বাগান। আপনারা যদি আসেন আরও দেখতে পারবেন।
দেখতে পারেন।
পুরা বাগানটা নতুন দেওয়া হয়েছে কামারপুকুর ইউনিয়নের মাধ্যমে। এখানে সব অনলাইনে বিক্রি করা হয়, অনলাইনের মাধ্যমে এই গাছের চারাগুলো ক্রয় ক্রয় করা হয়, বিক্রয় করা হয়। আপনারা যদি কেউ নিতে চান আসতে পারেন।
হ্যাঁ, জাতীয় পুরস্কার পাইছে, ওইটা ভাঙ্গে তো বহু খাইছে অনলাইন।
ধন্যবাদ। আরও এই বাগান যে যে একটা ভিউ, আপনারা আসলে সবাই অনেক মুগ্ধ হবেন এবং বাগানটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান গাছ, অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে এই দুইটি গাছ। আপনারা কেউ যদি নিতে চান আসতে পারেন।
অনেক সুন্দর হবে
অস্ট্রেলিয়ান মালটার গাছ
রোজা ভাই।
পুরো অস্ট্রেলিয়া থেকে আনানো হয়েছে অর্ডার দিয়ে। আপনারা যদি চান কেউ নিতে পারেন, ঠিক আছে, আপনারা আসতে পারেন। এই ফলের বাগানটা এত সুন্দর একটা ফলের বাগান, আপনারা জাস্ট না দেখলে বুঝতেই পারবেন না যে আমাদের কামারপুকুর ইউনিয়নে এত সুন্দর একটা ফলের বাগান আছে। আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন। কাছ থেকে দেখলে আরও অনেক সুন্দর হবে। তো মোবাইলে ভিডিও ফুটেজ ধারণ করা হয়েছে, আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। সুন্দর একটা বাগান, জাস্ট দেখার মতো।
ফল বাগান কামারপুকুর ইউনিয়নের মধ্যে
এবং অনেক সুন্দর সুন্দর ফলের গাছ আছে এবং অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো চারা আছে, ফলের চারা।
ফলের বাগান, আপনারা চাইলে আসতে পারেন।
আপনারা আসতে পারেন, নিতে পারেন। তো অনেক সুন্দর একটি ফলের বাগান, জাস্ট দেখার মতো। আপনারা যদি দেখতে চান বা কিনতে চান তাহলে আসতে পারেন এই নার্সারিটাতে, এয়ার অ্যাগ্রো নার্সারি। ইনি এই নার্সারির প্রোপাইটার হচ্ছেন প্রোপাইটার হচ্ছেন মোহাম্মদ রুবেল ইসলাম। আপনারা আসতে পারেন। এটা ঠিকানা হচ্ছে বটতলি কোরআনীপাড়া। আপনারা আসলেই দেখতে পারবেন। কামারপুকুর ইউনিয়নে বটতলি বাজার আছে, বটতলি বাজার কোরআনীপাড়া বললে দেখাই দিবে। আপনারা আসতে পারেন, নিতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর একটি গাছ বাগান। যারা যারা শহরে থাকেন বা গ্রামে থাকেন, যারা যাদের বাড়িতে ছাদ আছে তারা ছাদের উপরে এই ছোটো ছোটো ফলের চারা লাগাইতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফল হয়, সব বিদেশি ফল আছে, দেশি ফল আছে, অনেক অনেক দেশের ফলের গাছ রয়েছে। আপনারা আসলে আসতে পারেন। দেখেন এই বাগানটা সকল ধরনের চারা পাওয়া যাবে, বিভিন্ন ধরনের।